ইতিহাসে প্রথমবারের মতো বিদেশি অপারেটর অত্যন্ত সাফল্যজনকভাবে আমরা নিয়োগ করতে সক্ষম হয়েছি। চমৎকার একটা চুক্তির মাধ্যমে, যেটা দেশের স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা কিন্তু এই চুক্তিটা করেছি। এতে করে বন্দর তথা রাষ্ট্র অনেক বেশি উপকৃত হবে। আমাদের আয়, বিশেষ করে বৈদেশিক মুদ্রা আয় অনেক গুণ বেড়ে যাবে। আর সেই সাথে আমাদের ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। ওখানে প্রায় শতভাগ কর্মকর্তা কর্মচারী আমাদের দেশ থেকে নিয়োগ করা হয়েছে। তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং উন্নত মানের প্রযুক্তি আনা হচ্ছে। ইতিমধ্যেই অনেক ইকুইপমেন্ট চলে এসছে, আর বড় বড় যে ইকুইপমেন্টগুলো সেগুলা তৈরি করার জন্য তারা ইতিমধ্যেই অর্ডার প্লেস করেছে। আমরা আশা করছি আগামী এক থেকে দেড় বছরের মধ্যে এটা বাকি ইকুইপমেন্টগুলো চলে আসবে। তখন অত্যন্ত শক্তিশালী, আধুনিক এবং উন্নত মানসম্পন্ন একটা টার্মিনাল এটা রূপান্তরিত হবে। সেজন্য আমরা গর্ববোধ করছি। এতে করে আমাদের আর্থিকভাবে আমরা অনেক বেনিফিট হচ্ছি এবং এই যে বিদেশি সৌদি আরব ভিত্তিক যে global operator Saudi Red Sea Gateway, তাদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখছি, তারা কীভাবে ম্যানেজমেন্ট করে, তাদের প্রযুক্তিগুলি কি এবং তাদের সার্ভিসটা তাদের বেস্ট পসিবল সার্ভিস দেওয়ার চেষ্টা করে, সেটা তাদের স্কিলনেসটা তাদের, সেটা আমরা তাদের কাছে শেখার এবং জানার বোঝার চেষ্টা করছি। ইতিমধ্যে একটা কম্পিটিশনও শুরু হয়ে গেছে এবং এই কম্পিটিশন না থাকলে আসলে সত্যি অর্থে মান বৃদ্ধি পায় না, সার্ভিস ভালো হয় না। সেদিক দিয়েও আমি মনে করি এটা একটা অন্যতম একটা সুযোগ আমাদের জন্য সৃষ্টি হয়েছে। আমরা গতানুগতিক সেই পুরাতন প্রাচীন বন্দর পরিচালনার সিস্টেম থেকে বেরিয়ে এসে সারা বিশ্ব যেভাবে চলছে, বিশেষ করে উন্নত বিশ্বগুলো, সেই উন্নত বিশ্বের দিকে আমরা পা দিয়েছি। এখন আমাদের ল্যান্ডলর্ড সিস্টেমে আমাদের বন্দর আমরা পরিচালনা করা শুরু করেছি। এর পাশাপাশি আপনারা লক্ষ্য করছেন যে বে টার্মিনাল, আমি বলি গত বছরটা আমাদের জন্য আরেকটা সাকসেসফুল বছর, কারণ বে টার্মিনালের মাস্টার প্ল্যানটা আমরা সার্বিকভাবে পর্যাপ্ত স্টাডি করে দেশি বিদেশি বিশেষজ্ঞ দিয়ে আমরা এই মাস্টার প্ল্যানটা আমরা চূড়ান্ত করে করতে সক্ষম হয়েছি এবং মাননীয় প্রধানমন্ত্রী ইতিমধ্যে সেই মাস্টার প্ল্যান উদ্বোধন করে দিয়েছেন এবং তারা মোড়ক উন্মোচন করে দিয়েছেন। মাস্টার প্ল্যান হয়ে গেছে। আপনারা এটাও লক্ষ্য করেছেন যে বে টার্মিনাল করার জন্য যে ভূমি দরকার, সে ভূমিও আমরা পেয়ে গেছি। অল্প কিছু বাকি আছে, সেটাও প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে। তো একটা বিশাল প্রকল্প, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় মেগা প্রকল্প আমি বলবো এটাকে। সেই মেগা প্রকল্পের মাস্টার প্ল্যান হয়ে গেছে, ভূমি অধিগ্রহণ সম্পন্ন হয়েছে, এটা ডিটেল প্ল্যানিং এখন চলছে, এস্টিমেশন চলছে। এই বে টার্মিনালের যে চ্যানেল, সে গভীর চ্যানেল যেটা প্রায় চোদ্দ মিটার মতো গভীরতা হবে, ইন অ্যান এভারেজ বারো মিটার, বাট উইথ জোয়ার ভাটা সহ চোদ্দ মিটার মতো যেটা গভীরতা, সেই চ্যানেলের ডিজাইন আমরা চূড়ান্ত করে ফেলেছি এবং পাশাপাশি ওখানে যে ব্রেক ওয়াটার হবে সেটা ডিজাইন চূড়ান্ত করা হয়েছে। সব ধরনের নকশা এখন চূড়ান্ত হয়ে গেছে। আমরা শুধুমাত্র এখন যেটা করছি, আপনারা জানেন একটা বিওকিউ তৈরি করতে হয় এবং একটা এস্টিমেট তৈরি করতে হয়, সেই ফাইনাল বিওকিউ এবং এস্টিমেশনটা এখন চলছে। আমরা আশা করছি আগামী দু থেকে তিন মাসের মধ্যে এই সমস্ত কাজ শেষ হয়ে গিয়ে আমরা ইনশাআল্লাহ টেন্ডারে ঢুকে যাব। এটা ব্যাপারটা সুখবর দিই, আমাদের তিনটা টার্মিনাল করার কথা ছিল, এখন আমরা চারটা টার্মিনাল করতে যাচ্ছি। তার মধ্যে মাল্টিপারপাস টার্মিনালটা যেটা আমাদের চট্টগ্রাম বন্দরের পক্ষ থেকে আমরা পরিচালনা করব, পাশাপাশি দুইটা কন্টেনার টার্মিনাল, কন্টেনার টার্মিনাল এক P S S Singapore, Singapore port authority সেটা দায়িত্ব নেবেন এবং পরিচালনা করবেন, নির্মাণ এবং পরিচালনা, এবং Dubai port world, D P World, তারাও দ্বিতীয় যে কন্টেনার টার্মিনাল সেটা করবেন। এর পাশাপাশি আমাদের দেশীয় একটা প্রতিষ্ঠান ইস্ট কোস্ট হোল্ডিং, তারা বিদেশি কিছু পার্টনার নিয়ে তারা এখানে একটা লিকুইড বাল্ক টার্মিনাল যেটা করার জন্য ইতিমধ্যেই প্রস্তাবনা দিয়েছে, যেটা আমাদের সক্রিয় বিবেচনাধীন রয়েছে। আমরা টেকনিক্যাল যে বিষয়গুলো আছে সেই কারিগরি বিষয়গুলো আমরা আলোচনা করছি, এটা বিশ্লেষণ করছি এবং অনেক দূর এগিয়ে গেছি। এবং এখানে এটাও হবে বাংলাদেশের প্রথম একটা লিকুইড বাল্ক টার্মিনাল, যেখান থেকে L P G, L N G, fuel reservoir, petrochemicals massive একটা ভূমিকা পালন করবে এই এই নতুন টার্মিনালটার মাধ্যমে। এই ফোর্থ টার্মিনালটাও আমরা ইনশাল্লাহ একই সময় আমরা কার্যক্রম শুরু করব এবং এই লিকুইড বাল্ক টার্মিনাল সাথে বেশ অনেকগুলো জিনিস থাকবে যেটা আমাদের জ্বালানি ও শক্তিকে, যেটা আমাদের এনার্জি সিকিউরিটি বলি, সেটাকে আরো নিশ্চিত করবে। বাংলাদেশের ওয়েল রিজার্ভকে যেটা এখন পঁচিশ দিন আছে সেটাকে দুই মাসের মধ্যে করবে এই বে টার্মিনালের এই নতুন লিকুইড বাল্ক টার্মিনালটি। এবং এতে করে প্রায় শুধুমাত্র এই টার্মিনালের পিছনে প্রায় সাড়ে তিন বিলিয়ন ডলার আপনি বিনিয়োগ করতে যাচ্ছে। আর পাশাপাশি যেটা সিঙ্গাপুর করবে সেখানে প্রায় দেড় বিলিয়ন ডলার, যেটা ডিপি ওয়ার্ল্ড করবে সেখানে অ্যানাদার দেড় বিলিয়ন ডলার, এবং চট্টগ্রাম বন্দর যেটা করতে যাচ্ছে সেখানে আমাদের মাল্টিপারপাস আমরা এক বিলিয়ন ডলার এবং আমাদের চ্যানেল যেটা আমরা তৈরি করতে যাচ্ছি ব্রেক ওয়াটার সেখানে আরো হাফ এ বিলিয়ন ডলার। সব মিলিয়ে প্রায় আপনি লক্ষ্য করবেন যে এখানে প্রায় নয় থেকে দশ বিলিয়ন ডলার একটা একটা বিনিয়োগ ইতিমধ্যেই আমরা শুরু করতে যাচ্ছি।
আপনার জেনে খুশি হবেন যে আবুধাবি পোর্ট গ্রুপ তারা আমাদের চট্টগ্রাম বন্দরের সাথে এই মাল্টি ব্যবস্থা করার জন্য যে আগ্রহ প্রকাশ করেছিল সেটা আমরা প্রাথমিকভাবে আমরা অ্যাকসেপ্ট করেছি, তাদেরকে আমরা ইনভাইট করেছি এবং ইনশাল্লাহ আগামী মাসের ফার্স্ট হাফে আবুধাবি পোর্ট গ্রুপের একটা বড় ডেলিগেশন আমাদের মধ্যে কাছে আসতেছেন চিটাগাং বন্দরে। আমরা আমরা আশা করি তখন একটা প্রাথমিক একটা চুক্তি আমরা স্বাক্ষর করতে সক্ষম হব। তো সেখানে তারা ওয়ান বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট করবে। সত্যি অর্থে পুরো বে টার্মিনাল করার জন্য চট্টগ্রাম বন্দরের পক্ষ থেকে আমরা সরাসরি কোনো অর্থ বিনিয়োগ করছি না, পুরোটাই একদম পুরো বে টার্মিনালটাই হবে বিদেশি বিনিয়োগের মাধ্যমে। আর যেখানে আমি বললাম প্রায় দশ বিলিয়ন ডলার মতন টোটাল ইনভেস্টমেন্ট। সো এটা বাংলাদেশের ইতিহাসে আমরা সবচেয়ে বড় বিনিয়োগ, এবং এটুকু আমি বলতে পারি যেই সাইটটা বা যে লোকেশনটা নির্ধারণ করা হয়েছে বে টার্মিনালের জন্য, আপনারা জানেন পতেঙ্গা বিচ সংলগ্ন মেরিন ড্রাইভের পাশে অত্যন্ত চমৎকার একটা লোকেশন, এবং আগামী পাঁচ বছরের মধ্যে কাজ শুরু হলে সর্বোচ্চ পাঁচ বছরের মধ্যে যখন সবগুলো টার্মিনাল হয়ে যাবে তখন একটা অদ্ভুত সুন্দর একটা পরিবেশ সেটা তৈরি হবে। এর সাথে রয়েছে উন্নত যোগাযোগ ব্যবস্থা, ঢাকা চিটাগং হাইওয়ের সাথে যোগাযোগ, মেরিন ড্রাইভের সাথে যোগাযোগ, ওখানে আপনার রেল সংযোগ হতে যাচ্ছে, সেটাও ডিটেল ডিজাইন প্ল্যানিং করা হয়েছে। বেশ কিছু ইনফ্রাস্ট্রাকচার নতুন করে ওই এলাকায় হবে। আলটিমেটলি চট্টগ্রাম যে একটা বন্দর নগরী, সত্যিকার যে বন্দরের আমরা দাবি করি, সেই প্রকৃত বন্দর নগরীর রূপটা কিন্তু আগামী চার থেকে পাঁচ বছরের মধ্যে মানুষ দেখতে পাবে। সেটা একটা অভাবনীয় একটা ডেভেলপমেন্ট ওয়ার্ক এই বর্তমান সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর দিক নির্দেশনায় এবং ওনার একান্ত প্রচেষ্টায় এটা আমরা করতে যাচ্ছি। আর এটা হলে চট্টগ্রাম তথা বাংলাদেশ হবে একটা বিশ্বের অন্যতম একটা হাব পোর্ট। সাউথ এশিয়া বিশেষ করে তাদের সমস্ত কার্গোগুলোই তখন আমাদের এই হাব পোর্টের মাধ্যমে সারা বিশ্বে চলে যাবে। পাশাপাশি সিঙ্গাপুর পোর্ট যখন দেখেছেন, আমাদের এই বে টার্মিনালটা হলে আমরা কোনো অংশে তাদের পিছিয়ে থাকবো না, হয়তোবা তাদের থেকে অনেক আমরা একটা পর্যায়ে আরো এগিয়ে যেতে পারবো। সেই সক্ষমতাটা আমাদের তৈরি হতে যাচ্ছে এবং সেই কারণে কিন্তু দেখেন সিঙ্গাপুর পোর্ট অথরিটি আমাদের পার্টনার হতে যাচ্ছে। এটা একটা বড় সম্মানের বিষয়, বা বিশ্বের যারা বড় বড় গ্লোবাল পার্টনার তারা কিন্তু এখন আমাদের পার্টনার হচ্ছে। এবং এইটাই গত বছর যেটা বললাম একটা অত্যন্ত পরিবর্তনের বছর, গত বছরটা গিয়েছে একটা ঐতিহাসিক বছর চট্টগ্রাম বন্দরের জন্য এবং আমরা যারা বাংলাদেশি বাংলাদেশের জনগণ আছে তাদের জন্য। এবং এই বন্দরকে কেন্দ্র করে ইতিমধ্যে ব্যাপক বিদেশি বিনিয়োগ আসা শুরু হয়েছে, ব্যাপক আগ্রহ। আপনারা লক্ষ্য করেছেন যে লালদিয়া যে জায়গাটা রয়েছে, সেই লালদিয়া টার্মিনাল একটা প্রজেক্ট আমরা করছি, সেটা মার্সল্যান্ড গ্রুপ করছে, এপিএম টার্মিনাল, সেটাও কিন্তু আমরা পিপিপি একটা প্রজেক্ট আওতায় নিয়েছি। ইতিমধ্যে সব ধরনের সমীক্ষা ওইখানে হয়ে গেছে এবং সেই সমীক্ষার ফলাফল অত্যন্ত পজিটিভ।
এবং সেখানে একটা চমৎকার একটা টার্মিনাল করার জন্য আমরা আশা করছি এই বছরই আমাদের চুক্তি পিপিপি অ্যাক্টের মাধ্যমে এবছরই তাদের সাথে চুক্তি স্বাক্ষরিত হবে। সুতরাং এই মুহূর্তে চট্টগ্রাম বন্দর ইতিহাসে প্রায় ছয়টা বড় বড় মেগা প্রকল্পের জন্য পিপিপি অ্যাক্ট এবং পিপিআর অনুযায়ী জয়েন্ট ভেঞ্চার চুক্তির জন্য আমরা প্রসেস করছি। বন্দর অত্যন্ত ব্যস্ত আছে এই সমস্ত ডেভেলপমেন্ট কাজ নিয়ে। পাশাপাশি আপনারা লক্ষ্য করেছেন যে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর, সেটা কিন্তু আমরা আপনারা দেখেছেন ইতিমধ্যেই সেটা গভীর সমুদ্র বন্দর চ্যানেলটা আমরা উদ্বোধন করেছি, মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধন করেছেন। সেটার প্রথম টার্মিনাল যেটা, সেটা নির্মাণ কাজের জন্য টেন্ডার যে প্রক্রিয়া সেটা সম্পন্ন হয়েছে। এখন আমরা চূড়ান্ত অনুমোদনের জন্য আমরা ক্যাবিনেটে সেটা পাঠিয়েছি, মন্ত্রণালয় হয়ে ইতিমধ্যে ক্যাবিনেটে হয়েছে। পারমিশনটা হয়ে গেলেই, অনুমোদনটা হয়ে গেলেই যেদিন হবে তার উইদিন সেভেন ডেজ থেকে কাজ শুরু হয়ে যাবে। এরকম একটা পর্যায়ে আমরা আছি। যে কোম্পানি কাজ করবে, জাপানিজ যে কোম্পানি, তাদের ইতিমধ্যে তাদের মোবাইল করা আছে, ওখানে অন গ্রাউন্ডে তারা আছেন। আমরাও জমি পরিমাপ করে তাদেরকে বুঝিয়ে দিয়েছি। সুতরাং এখন শুধু সরকার অনুমোদনটা পেলেই, চূড়ান্ত অনুমোদনটা পেলেই, আমরা জায়গার অনুমোদন পেয়েছি, জাপান গভর্নমেন্টের অনুমোদন পেয়ে গেছি, এখন শুধু বাংলাদেশ গভর্নমেন্টের চূড়ান্ত অনুমোদনটা পেলেই আমরা ইনশাল্লাহ সেই নির্মাণ কাজে ধরে ফেলবো। এবং তখন হয়তো ম্যাক্সিমাম তিন থেকে চার বছরের মধ্যে আমি ধারণা করছি যে আশা করছি আমরা ইনশাল্লাহ আমাদের মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর তার নিজস্ব টার্মিনাল নিয়ে পূর্ণাঙ্গ কার্যক্রম শুরু করবে। আর এর পাশাপাশি আপনারা জানেন সেখানে নতুন টার্মিনাল ইকুইপমেন্ট কিনতে হয়, ইকুইপমেন্টের চুক্তি আমরা ইতিমধ্যে করে ফেলেছি, টেন্ডার প্রক্রিয়া শেষ করে আমাদের চুক্তি স্বাক্ষর হয়ে গেছে। আর এর পাশাপাশি কিছু জাহাজ লাগে, আপনারা জানেন টাগ বোট বা পাইলট ভেসেল, সার্ভিস ভেসেল, সেটার জন্য কিন্তু টেন্ডার প্রক্রিয়া প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে। শুধু টার্মিনাল নির্মাণ তাই নয়, পাশাপাশি একই সাথে ইকুইপমেন্ট সংগ্রহ এবং এই যে সমস্ত সাপোর্ট ভেসেল যেটা লাগে সেটা সংগ্রহের কার্যক্রম আমরা সাইমালটেনিয়াসলি চালিয়ে যাচ্ছি, যাতে করে টার্মিনাল নির্মাণ হলে একদিনের জন্য যেন বসে না থাকে। আর এর সাথে সংযোগ সড়ক যেটা আপনারা লক্ষ্য করেছেন, রোডস এন্ড হাইওয়ে সেটা করছে, হয়তো বা একটু সময় লাগতে পারে তাদের, বা তারাও মোটামুটি বেশ জোরসে লেগেছে।